ফার্স্ট অফ অল, এই 14,000 টাকা আমি দান করলাম এই ভেবে যে এখন বন্যার মানুষরা অনেকে কষ্ট পাচ্ছে, তাই তাদের জন্য আমার কিছু একটা করা উচিত সেখান থেকে। তো দ্বিতীয়ত এটা যে আমি যখন টিভিতে দেখলাম যে সবাই এত কষ্ট পাচ্ছে, আমি সেই টাকাটা তাদের জন্য তখন এখানে ডোনেশন করলাম। তৃতীয়ত, আমার উদ্দেশ্য ছিল উমরার জন্য ওই টাকাগুলো জমানো। আমি আরও জমাইতে পারতাম, কিন্তু কনসিকুয়েন্টলি যখন মানে অল অফ আ সাডেন যখন এই ঘটনা হয়ে গেল, তখন কনসিকুয়েন্টলি আমার খুব খারাপ লাগলো। এজন্য আমি তখন সেটি তাদের জন্য ডোনেশন করলাম এখানে।
এই টাকাটা কিভাবে জমিয়েছেন এবং আপনার কোনো ইনকাম সোর্স আছে কিনা?
আমার কোনো ইনকাম নেই, তবে আমি এটা জমিয়েছি এভাবে যে গত 2 থেকে 3 বছর ক্লাস 2 থেকে আমি এটা জমানো শুরু করেছিলাম, ক্লাস 1-2 থেকেই। তো তখন ক্লাস 1-2 থেকে জমানো করতে করতে আমি যেহেতু খুব একটা টাইম পাই না, এক্সট্রা কারিকুলার কোর্স করি আল্লাহর রহমতে, এজন্য হচ্ছে যে আমি সময় পাই নাই অনেক। তারপর অনেক তাড়াহুড়া করে 14,000 টাকা আপাতত জমাতে পেরেছি। তো কনসিকুয়েন্টলি এই টাকাটা আমি তাদেরকে দিলাম, কারণ অল অফ আ সাডেন যখন এই ফ্লাডটা শুরু হলো সেজন্য।
আপনার পরিচয়টা আবার দিবেন।
আমার পরিচয় দিচ্ছি। আচ্ছা, আমার পরিচয় হচ্ছে, আমার নাম শাহিদ কাউসারুল আনোয়ার, আমি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী।
আবার একটু পিছনে যেতে চাই, তাহলে কি আমরা মনে করব যে আপনার টিফিনের টাকা জমিয়েছেন, জমানো টাকাই এখানে দান করলেন?
আমার টিফিনের জমানো টাকা না, মানে আমার হচ্ছে যে বাসা থেকে মাঝে মাঝে আমি টাকা নিতাম, তো ওই টাকাটা একটু একটু করে 10-20 টাকা, 100-200 টাকা জমাতে জমাতে এরকম হয়ে গেছে।
ধন্যবাদ ভাইয়া।
যে কথাটি বলতে বললেন, তবে আমি যেহেতু শিশু, তো এই কথাটা আমার না বলাই ভালো, কারণ এখানে পলিটিক্যাল কিছু বিষয় আছে, সো বাচ্চাদের পলিটিক্যাল বিষয়ে না জড়ানোই ভালো। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে এখন যে ফ্লাড হয়েছে বাঁধ খুলে দেওয়ার জন্য, সেই ফ্লাডের কারণে অনেকেই সাফারার্স, তো সেই সাফারার্সদের জন্য আমি কিছু টাকা ডোনেশন করেছি। তার অ্যামাউন্ট হচ্ছে 14,500 টাকা। আমি আশা করি এই টাকাটা তাদের কাছে যেন খুবই ভালো মতো এবং সরাসরি যেন যে কোনো উপায় পৌঁছে যায় এবং তারা যেন সেই টাকাটা দিয়ে কিছু অন্তত অন্তত অল্প কিছুভাবে উপকারিত যেন হন, সেটা আমার ভালো, সেটা আমার আশা। এবং আমি এটাও আশা করি যাতে আপনারা সবাই যে নিজের নিজের জেলা থেকে সবার আমাদের যারা সাফারার্স তাদের উদ্দেশ্যে ডোনেশন করুন।
তো।